আজকের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, মহান মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম সহ জেলা উপজেলা পর্যায়ে সকল নেতৃবৃন্দ, সম্মানিত সুধীজন, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বক্তব্য দিবেন বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম। আপনারা ইতিমধ্যে বিভিন্ন বক্তার বক্তব্য দিকে শুনেছেন, বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম একদিনে সৃষ্টি হয় নাই। কাদের সিদ্দিকী থেকে বঙ্গবীর হয়েছেন, আপনারা করেছেন। বীরউত্তম তৎকালীন সরকারের বঙ্গবন্ধু তাকে বীরউত্তম খেতাব দিয়ে ভূষিত করেছেন। এই দলটি বঙ্গবীর সৃষ্টি করে নাই, আমরা আমাদের প্রয়োজনে সৃষ্টি করেছি। বঙ্গবীর আমাদের উছিলা মাত্র। সেই উছিলাকে কেন্দ্র করে আমরা পথ চলছি, পথ চলবো। আগামীতে আমরা বঙ্গবীরের পিছনে থেকে বঙ্গবীরের হাতকে শক্তিশালী করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।